নাই তা জন্য হয় ওই যে সামনে তার কাটা নাই আমাদের ছোড়ার ওই দিক।
ও, ওই দিক দিয়ে হইতে পারে।
ওইদিকে এসে বাসে এই জায়গায় বসে চেক, মানে বাংলাদেশ ইন্ডিয়ার যত মানুষ আছে সব বাংলাদেশের ওই মোড়ে যা দেয় নাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা যাব দেওয়ানগঞ্জের পাররামপুর ডিগ্রিরচর বর্ডারে এবং দেখানোর চেষ্টা করব সেখানকার মানুষের জীবনযাপন এবং বর্ডার এরিয়াগুলো। অনেকদিন পর আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। তো চলুন যাওয়া যাক। ভারত সীমান্তে বর্তমান পরিস্থিতি যদিও স্বাভাবিক না, স্বৈরাচারী সরকার পতনের পর থেকে ভারতের সাথে সম্পর্ক আমাদের অন্যরকম হয়ে গেছে। তো যাই হোক, রাস্তার দুপাশে সবুজের শান্তি, প্রকৃতির এমন দৃশ্য মনকে করে দেয় তৃপ্ত। গাছ ও সারি যেন রাস্তার প্রহরী, যা আরও সুন্দর করে তুলেছে সবুজ ফসলের মাঝ দিয়ে বয়ে চলা এই পিচ ঢালা রাস্তা। আর এই পথ দিয়েই ছুটে চলেছি আমাদের জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলার ডিগ্রিচর বর্ডারে। বর্তমানে আমরা আছি পাররামপুর বাজারে, আর এইখান থেকে আমাদের বর্ডার এরিয়াতে যেতে সময় লাগবে মোটামুটি অলমোস্ট 5 থেকে 7 মিনিট। আর আমাদের সাথে অটো আছে, অটোওয়ালার সাথে আমরা ঘুরিয়ে আসছি অ্যান্ড সেইখানে আমরা যাব। খুব সম্ভবত আর 5 মিনিটের মতো সময় লাগবে। তো আপনারা দেখতে থাকুন, চলে যাচ্ছি আমরা সেদিকে। 5 মিনিট যাওয়ার পরই আমরা দেখতে পেলাম পাহাড়ের অপরূপ সৌন্দর্য। রাস্তা থেকে এরকম পাহাড় দেখতে বেশ ভালো লাগছিল। একদিকে পাহাড়, আরেকদিকে বাংলাদেশের রাস্তা, দেখতে সত্যি অসাধারণ লাগছিল। আপনারা এইখানে আসলে দেখতে পারবেন এই রাস্তার সাথে ফসলি ক্ষেত এবং ইন্ডিয়ার পাহাড়গুলো।
এই যে দেখতে পারতেছেন যে পাহাড়গুলো, এগুলো হচ্ছে ভারতের মেঘালয়ের, আর এই পাশটার রাস্তাটা হচ্ছে আমাদের বাংলাদেশের। ও পাশটা ইন্ডিয়া, এই পাশে বাংলাদেশ। কত কাছ থেকে আমরা এই সীমানা দেখতে পাচ্ছি। এখানে আসলে আপনাদের এই পাহাড়গুলো দেখতে পারবেন।
বিএসএফ গাড়ি
সামনে বর্ডার, পাহাড়ের রাস্তা একাকার মিশে সমতল ভূমির সাথে পাহাড়গুলো একবারে মিশে গেছে। আপনারা ওই যে দেখতে পাচ্ছেন কাঁটা তার, এই যে দেখতে পাচ্ছেন কাঁটা তার, ওই পাশে ভারতের মানুষ, কাঁটা তার দেখা যাচ্ছে। আর এই পাশে হচ্ছে আমাদের বাংলাদেশের রাস্তা। পাহাড়ের তীর ঘেঁষে একেবারে রাস্তাটা বয়ে গেছে।
একবারে
সত্যি কথা বলতে এরকম কাছাকাছি রাস্তার সাথে পাহাড় এর আগে কখনো দেখিনি। দেখতে পাচ্ছেন বর্ডার, কাঁটা তার। ওই পাশটাই হচ্ছে ইন্ডিয়া, ওই পাশটা বাংলাদেশ। এই যে দেখতে পাচ্ছেন পাহাড়, আর এই পাশটা হচ্ছে সামনেই হচ্ছে শাহ কামালের মাজার। আসলে মূলত হচ্ছে দুই দেশেরই একটা মাজার। ওই পাশে পাহাড়ের উপরে হচ্ছে শাহ কামালের মাজারটা, আর এই পাশে বাংলাদেশের হয়তোবা কিছুটা স্পর্শ বা ড্যাম বলতে পারেন, ড্যাম করেছিল হয়তো, সেখানটায় একটা মাজার আর কি তৈরি করা হয়েছে। সেখানে মানুষ আসে মানত করে বা সিন্নি করে। আর দেখতেই পাচ্ছেন
এবার
আর এই পাশটা হচ্ছে একটা বাগান। তো এই বাগানে হয়তো বা সবাই খাওয়া দাওয়া করে, যার কারণে পরিবেশটা বেশি একটা ভালো না। পাশটায় ভারত, এই পাশটায় দেখেন বাংলাদেশের মানুষ আমাদের এখানে মাছ মারতেছে, আর এই পাশটা হচ্ছে ভারত,
আমরা মিটিং করছি, কি আছে না নামের এই যাই আমার গাড়ি দিয়ে প্রত্যেক দিন যাচ্ছে সাড়ে করে বাড়ি দেন টিয়াও পাইছে 20,000 করে, আর মনে হয় তো পাবো
বাংলাদেশের মানুষ, আর ওই পাশটা হচ্ছে ভারত।
হ্যাঁ, সেই সমস্যা নাই।
দেখতে পাচ্ছেন কাঁটাতার।
আমরা প্রত্যেক মাজারে এই জায়গায়
না, ওইটার সাথে সাথে আমরা তো এই দেশের না, আমার বাড়ি হল deyangonj উপজেলা আছে না, আমরা
এই যে দেখতে পাচ্ছেন উঁচু পাহাড়টা, এখানটাই হচ্ছে আসলে শাহ কামালের মাজার। আর দেশ বিভাগের ভাগের পর আর কি এটা ওইটা ইন্ডিয়ার মধ্যে পড়ে, আর এটা বাংলাদেশের মধ্যে পড়ে। এই পাশটা হচ্ছে বাংলাদেশের মাজার, আর এই পাশটা হচ্ছে আমাদের ইন্ডিয়ার।
দেখতে পাচ্ছেন কত কাছ থেকে আর কি ভারতের দেখতে পারতেছি আমরা পাহাড়গুলো, সত্যি অসাধারণ পাহাড়। আর এই পাশে আমাদের বিজিবি টহল দেয়। এটাই হচ্ছে আমাদের শাহ কামালের দরগা বা মাজার। আর এই পাশটা হচ্ছে ইন্ডিয়ার ভিতরে, দেশভাগের আগে এইখানে শাহ কামাল অবস্থান করতো, অ্যান্ড এইটাকেই শাহ কামালের মাজার বলা হয়। এখানে যেহেতু আমি আসছি শুক্রবার, এখানকার আসলে মেনলি মাজারটা বসে আর কি, মেলার মতো বসে আর কি, সেটা হচ্ছে বৃহস্পতিবার আর রবিবার। এত কাছ থেকে ইন্ডিয়ার বর্ডার আমি কখনো দেখি নাই। যাই হোক, দেওয়ানগঞ্জ আসলে আপনারা এই জায়গাটা ঘুরে যাবেন। দেওয়ানগঞ্জ উপজেলার মধ্যে এই রামরামপুর বর্ডার এরিয়া আর কি। এই যে দেখতে পাচ্ছেন পাশে কাঁটাতারের বেড়া, আপনারা হয়তো বা ঠিকঠাক দেখতে পাচ্ছেন না ভিডিওতে, হয়তো বা আমি তুলে ধরতে পারছি না। এই পাশটাই হচ্ছে বর্ডার। পরিবেশটা মোটামুটি খুবই সুন্দর। এই যে কাঁটাতারের বেড়া আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এত কাছ থেকে বর্ডার দেখার মানে কি বলবো, আসলে পূরণ হওয়ার মতো যে আমি জানতামই না এত কাছ থেকে আমি বর্ডার দেখতে পাবো। ও পাশটা ইন্ডিয়া, এই পাশটা বাংলাদেশ। আচ্ছা, এই পাশে যে মানে ভারত বিএসএফ রা কি এইদিকে আসে?
বিএসএফ আসে এই জায়গায় বসে চেক, মানে বাংলাদেশ ইন্ডিয়ার যত মানুষ আছে সব বাংলাদেশের ওই মোড়ে যাত দেয় না, ইন্ডিয়ার এই যে আছে ওই মোড়ে যাত দিব না।
আর
মানে এইটা ইন্ডিয়ার এরিয়া, এই জায়গায় বাংলাদেশের মানুষ প্রবেশ করতে পারে না।
আর কি মানে গরু ছাগল যখন চড়ানো হয় তখন কি যদি ওই পাশে যা,
গরু ছাগল যাইতে পারবো, কিন্তু মানুষ যাইতে পারবো না।
আবার কি তারা ফেরত দেয় গরু ছাগলগুলা?
গরু ছাগল বিএসএফ এরা ফেরত দিয়ে যায়
আচ্ছা, আর বিজিবি কি ওই পাশে যা,
না, বিজিবি যেতে পারে না, সর্বোচ্চ বর্ডার।
মানে কাছাকাছি যায় তাদের সাথে কি কথা বলে?
হুম হুম
আচ্ছা, চলো একটু সামনে যাওয়া যাক।
এরাই ওই মোড়ে আনে গরু ছাগল।
ওরাই জানি আছে
হুম
ওরা যায় দিয়ে এসে দিয়ে যায়, মানে ওরা আসে, আমাদের যাওয়ার কোনোই নাই, এটা কোন ধরনেরই।
হুম হুম মানুষ না না, এটার কোনো আমাদের কোনো অনুমতি নাই।
গেটও করে দিছে আবার।
এই যে গেটটা আছে না, ওই গেটের রোডে মানে অগয় যে ইরিওয়া যত জমি ধান সবগুলাই অগয়।
উয়া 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 হলাই।
এলে বাংলাদেশে, এই যে এটার ওই মুড়ে যা কিছু আছে সব ইন্ডিয়া।
উয়া।
ওই যে ওয়াজে দেখা যায় না, ওই অর্ডারও সব বললে ওরা আবাদ করে, ওরা আবাদ করে, ওরা নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, বললে ওরা আবাদ করে।
এখন পর্যন্ত কি কোনো অপ্রীতিকর ঘটনা বা গোলাগুলি এরকম কোনো কিছু কি হয়েছে এদিকে?
না, তেমন কিছু হওয়ার সম্ভাবনা হয়ও না, আর কি হবো না। এখানে একটা বিল্ডিং তুলতে চাইছিল, মানা করছে শাহ কামাল।
কোন জায়গায়? এই জায়গা।
ও, মানে এত কাছে যাওয়া যাবে না।
হুম হুম, এই জায়গায় তিনতলা। না না, কাছে যাওয়া যাবো না।
এই যে এটা ইন্ডিয়ার গাড়ি না, বিএসএফ এর গাড়ি।
হুম হুম, ইন্ডিয়ার গাড়ি। হুম।
সত্যি জায়গাটা অসাধারণ। এত কাছ থেকে আসলে বর্ডার এরিয়া যে দেখা যাওয়া সম্ভব দেওয়ানগঞ্জ আসলে, এটা আপনারা এখানে না আসলে বুঝতে পারবেন না। এই পাশটা হচ্ছে শাহ কামালের মাজার। এই পাশটা আসলে এই মাজারটা কবে থাকে, খোলা থাকে?
মাজার আপনার রবিবারে থেকে বৃহস্পতিবার, এই দুই দিন, সপ্তাহে দুই দিন।
এই দুই দিন, সপ্তাহে দুই দিন। এখানে মানুষের জীবনযাপন কি এরকমই স্বাভাবিক,
হুম, স্বাভাবিক।
সমতল ভূমির মতো না?
হুম।
নাকি? এপাশে হচ্ছে বর্ডার এরিয়া, আর এপাশে হচ্ছে কাঁটাতারের বেড়া, আর পাশটায় বাংলাদেশ, আমাদের কাঁটাতারের এই পাশে হচ্ছে বাংলাদেশের পাশে ইন্ডিয়া। এত খুব কাছ থেকে আমরা বাংলাদেশ ইন্ডিয়া বর্ডার দেখলাম। আশা করি আপনাদের দেখাতে পেরেছি যতটুকু সম্ভব হয়েছে। আপনারা এখানটায় আসলে অবশ্যই পাহাড়গুলো দেখে যাবেন, এবং এই শাহ কামালের মাজারে অনেকে আসে হচ্ছে মানত করে, যা তাদের মনের আশা পূরণ হবে বা এরকম কিছু টাকা পয়সা বা গরু ছাগল দিয়ে তারা আর কি মানত করে। এ পাশটায় তারা আসেনি বা এরকম কিছু করে। আর এই পাশটা হচ্ছে আমাদের শাহ কামালের মাজারটা, এই পাশটাও ছিল এই পাহাড়ের উপরে। দেশ ভাগের পর হয়তো এটাকে বাংলাদেশে স্থানান্তর করা হয়। আর ইন্ডিয়ার পাশে ইন্ডিয়ারটা আছে, বাংলাদেশেরটা বাংলাদেশের পাশে আছে। পাশে দেখা যাচ্ছে বিএসএফ এর গাড়ি, ইন্ডিয়ার গাড়ি চলাচল করছে। কিন্তু এখন পর্যন্ত ইন্ডিয়ার কোনো মানুষ আমরা এখন পর্যন্ত দেখতে পাইনি। গরু টরু বা চোরাচালান বা অন্যান্য পেঁয়াজ টেয়াজ এগুলো,
না,
না, এই জায়গায় এগুলো নাই, তার জন্য হয় ওই যে সামনে তার কাটা নাই আমাদের ছোড়া।
ও ওই দিক দিয়ে হইতে পারে।
হুম, ওই দিক তার কাটা নাই।
অতি তার কথা না, সেকেন্ড বলে
ওই যে এই দিক দিয়েও তো নাই, এই দিক দিয়েও তো নাই নাকি? ওই উপরে ওইটা কি তার কাটাতা?
প্রায় যে এটা তার এটা মাজার ছিল শাহ কামাল।
এটা অতি আগে মানুষ যাবে না, এনকে যাত দে না।
দেশ ভাগের পর থেকে মনে হয় যাওয়ার পাই না।
ঠিক আছে।
না।
বর্ডার এরিয়ার মানুষগুলো সত্যি অসাধারণ, তাদের সাথে কথা বলে খুব ভালো লাগলো। অ্যান্ড তারা আমাদের নাম্বার রেখে দিল, ইউটিউব চ্যানেলটার নাম দেখে নিল, পরবর্তীতে ভিডিও ছাড়ার পর তারা দেখবে বলে আশ্বাস দিয়েছে। সত্যি বলতে ছোট ভাইটা খুব মানে কি বলবো, বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক গড়ে উঠলো খুব তাড়াতাড়ি। তাকে অনেক ধন্যবাদ যে আমাদেরকে ভিডিও করার জন্য হেল্প করেছে। অ্যান্ড ভিডিওটা বর্ডার দেখতে দেখতেই শেষ করব, চলুন যাওয়া যাক। এপাশে যে গরুগুলো ইন্ডিয়ার মধ্যে চলে গেছে, যদি বিকেলের মধ্যে না ফেরত আসে আর কি, বিএসএফরা ফেরত দিয়ে যাবে। আর এই পাশে একটা মানুষ দেখা যাচ্ছে, সে কিন্তু বাংলাদেশের মানুষই, হয়তো বা কোনো কিছু করার জন্য ঢুকেছে। যাই হোক, আর এই পাশে হচ্ছে আমাদের শাহ কামালের মাজার।
জায়গাটা দেখা শেষ করে আমরা পাহাড়ি সৌন্দর্য দেখতে দেখতে বাড়ির দিকে রওনা হই। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, টাটা।